আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমরা দেখেন আজকে একটি রিয়েলিস্টিক ডিল্ডো নিয়ে হাজির হয়েছি আপনার কাছে। রিয়েলিস্টিক ডিল্ডো, এটা সম্পূর্ণভাবে লিকুইড সিলিকনের তৈরি। দেখেন লিকুইড সিলিকনের তৈরি। এটা fresh colour, life like structure, phthalate free, body safe, firm yet flexible, suction base. এখানে সাকশন বেস দেওয়া আছে, এই যে সাকশন বেস। আপনি এই সাকশন কাপ দিয়ে ওয়ালে, দেয়ালে, টাইলস, আলমারিতে, ড্রেসিং টেবিলে, খাটে, যে কোনো জায়গায় আপনি এটি ফিটিং করতে পারবেন। কিভাবে ফিটিং করবেন? এভাবে ধরে চাপ দিবেন, এটা লেগে যাবে। খুলবেন কিভাবে? এভাবে ধরে খুলে ফেলবেন। তো এটা খুবই সুন্দর এবং আপনার দেখেন এখানে ই দেওয়া আছে, রগ, ভেইন, শিরা, উপশিরা সবকিছু দেওয়া আছে। দেখেন একদম রিয়েলের মতো করে তৈরি করা হয়েছে এবং খুবই সফট। এটা দেখেন আমি এটা মুছলাবো, কোনোভাবে ভাঙবে না বা নষ্ট হবে না। খুবই সফট প্রোডাক্ট। দেখেন এই যে খুবই সফট। এটার সাথে বেল্ট ফ্রি থাকবে, বেল্ট দুইজন পার্টনার ইউজ করার জন্য। আমি দেখাচ্ছি, এই যে বেল্ট, এটা দুইজন পার্টনার ইউজ করার জন্য এটা ফ্রি দেওয়া থাকবে। এটা আপনাদের প্যাকেটের ভিতরে সাথে দিয়ে দিব। বেল্টটা ফিটিং করার ভিডিও আপনাকে আগেও দেওয়া হয়েছে, আপনি চ্যানেল ভিজিট করে দেখে আসবেন বেল্টটা কীভাবে ফিটিং করতে হয়। আগের ভিডিওগুলোতে দেওয়া আছে। এভাবে ধরে আপনারা এই যে এভাবে করে ফিটিং করে নেবেন। এই ছিদ্র আছে, ছিদ্র দিয়ে এটা দিয়ে ফিটিং করে নেবেন। তো প্রোডাক্টের সাইজটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে টোটাল লম্বা এখান থেকে এই পর্যন্ত 7 ইঞ্চি, 5 থেকে 6 ইঞ্চি ভিতরে যাবে। আর আপনার রাউন্ডে হচ্ছে গোল, গোলে হচ্ছে আপনার 4 ইঞ্চি। ফিতা দিয়ে এভাবে গোল করে ধরলে 4 ইঞ্চি হবে, আর ফিতা দিয়ে গোল করে এখানে ধরলে হবে 4.5 ইঞ্চি। এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ প্রোডাক্ট। Bangladesh এর সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিই। আপনারা নিতে চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ দুটি নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে আমাকে এই দুটি নাম্বারে নক দিবেন যদি অর্ডার করতে চান। Bangladesh এর সব জায়গায় হোম ডেলিভারি করে থাকি। অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করে দিবেন। আমরা অগ্রিম টাকা রাখি না, কারণ অনেকে মনে করে যে অগ্রিম টাকা রাখে মেরে দিতে পারে, এর জন্য আমরা অগ্রিম টাকা রাখি না। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দিবেন। তো আজকে এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। অর্ডার করলে দুটি নাম্বারেই হোয়াটসঅ্যাপে নক দিবেন। ধন্যবাদ সবাইকে।